এমনি এমনি দাও।
হারে দেন, হারে দেন।
না না, তুমি উঠাও। উমনে তো উঠাই লইতো না হাউয়ে।
হ্যাঁ, ইসে আর সাথে কাছে নালো।
কাছে আমার ফোন।
কথা বলেন, রাস্তা দেখাবেন, রাস্তা কতটা?
বিসমিল্লাহ রহমান রাহিম। এই যে জমিন, এই যে রাস্তা, 16 ফিট রাস্তা, 20 ফিট।
16 ফিট।
এই যে জমিন এখানেও আছে দেখেন।
16 ফিট অবস্থা, 20 ফিট আছে। আমি 16 ফিট, 16 ফিট আছে।
হ্যাঁ, 20 ফিট।
এই যে রাস্তা, এই যে এটা হচ্ছে 2 বিঘা ভাই। এই যে 20 ফিট রাস্তা, এই যে 20 ফিট ঢালাই রাস্তা, এই যে এইগুলা রাস্তার সাথে জমিন, এটা 2 বিঘা। এই যে ভাই, এই যে এই যে এই যে এই যে ছোট ছোট পিলার দিয়া এই যে বাউন্ডারি করা, এই জমিন, এই যে রাস্তা 20 ফিট লগেই, এই যে জায়গা, এই জায়গা,
সুন্দর করে ভিডিও করেন, সুন্দর কাপড়, সুন্দর করে ভিডিও করেন।
এই যে রাস্তা 20 ফিট, এই জায়গা, এই যে রাস্তা, রাস্তার সাথেই মুখ পাইছে 300 ফিট, 250, 250, 300 ফিট মুখ। এই যে গাছ গাছালি, এই যে রোডের লগে গাছ, সিম গাছ, এই যে জমিন, এই যে জমিন, এই যে রাস্তা, এই যে পূর্ব পাশের সীমানা শেষ। ওই যে দেখেন পিলার দেয়া আছে, এই যে রাস্তা, এই জমি, এই যে 20 ফিট রাস্তা, এই যে তার খাম্বা, তার বিদ্যুতের লাইন, বিদ্যুতের খুঁটি, এই যে দেখেন, ওই যে এই যে জমি, এই যে একবারে খোড়া দিয়া বাউন্ডারি করে থুইছে, তারের বেড়া দিয়া।
এই জমি 20 ফিট রাস্তার মুখ পাইছে 300 ফিট। আপনাকে দুইজনের দিয়ে দিব। এই যে রাস্তা, এই যে রাস্তার লগে। হুম হুম দিছি।
কয় মিনিট ভিডিও?
এটা দেখেছেন?
9 মিনিট।
এটা আপনি।
আরে সব।